বৃষ্টি পড়ছে, কিন্তু আমি আমতলায় দাঁড়িয়ে আছি। কেন জানো? ভিডিও বানাবো তাই। আর দেখো আমগুলি আমার মাথার উপর কীভাবে ঝুলে আছে, হাত দিয়ে ধরে ছিঁড়তে পারি, কিন্তু উপরের ডালেরগুলি পারা যাচ্ছে না গাছে না উঠলে। একটা সময় এই আম গাছ থেকে পেরে বন্ধুদের নিয়ে কেটে কলা পাতার ভেতরে নুন লঙ্কা নিয়ে সেই কলা পাতায় নুন লঙ্কা ডলতাম। ডলে এই আমকে করতাম কি, আমরা একটু অন্যরকমভাবে খেতাম, মাখা করেও খেতাম। আবার এই আমটাকে আমরা করতাম কি, টুকরো টুকরো করে মানে কাটতাম। কাটার পরে সেটাকে নুন লঙ্কার মধ্যে এরকম করে হাত দিয়ে দিয়ে নুন লঙ্কাটা লাগিয়ে খেয়ে নিতাম। কত মজা করতাম। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে কি আম হয়েছে, এই দেখো, দেখেছো? এই দেখো কী আম হয়েছে, দেখেছো? অনেক আম হয়েছে গাছে, দেখেছো? এই দেখো কী আম হয়েছে। তো কত মজা করেছি আর এরকম আম পেড়ে খেয়েছি গাছ থেকে। এই দেখো, এই যে, এই যে দেখেছো, মনে হয় একটা করে আম ছিঁড়ে ছিঁড়ে সব নিয়ে যাই। টক খেতে পারি না, এত টক আম, তাও আম দেখলে লোভ সামলাতে পারি না, মনে হয় কি ছিঁড়ি, গাছের মালিক আমাকে তাড়া করবে, দরকার নেই। দুই চারটা যা ছিঁড়ি তা বলে ছিঁড়ি যে আজকে দুটো আম ছিঁড়বো, ভিডিও বানাবো, তাই বলি। তো এই দেখো বন্ধুরা, একটা সময় কি আম নিয়ে করতাম বন্ধুরা, এক জায়গায় বসে আম মাখিয়ে খেতাম, কত আনন্দ করতাম। এই দেখো, এই দেখেছো কী পরিমাণ আম হয়েছে, এই দেখো, দেখেছো? তো আজ আমরা কোথায় আছি, আমি কোথায় আছি, আমার বন্ধুরা কোথায় আছে সে কি আমি জানি? তারা এক একজনের এক এক জায়গায় বিয়ে হয়ে গেছে, আর আমার সংসার হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে। তবে তাদেরকে মিস করি মাঝে মাঝে, তাদের কথা না খুব মনে পড়ে বন্ধুরা। তো খবর নেই ও কেমন আছে, বাবা মা যখন ফোন করে বলি ও কেমন আছে, খবর নেই। যেখানে থাকো সুখে থাকো, এই আমি শুধু চাই। এই শুভ রাতে, এই কামনাতে আমি যে তাই গান গাই। ও ও যেখানে থাকো সুখে থাকো, এই আমি শুধু চাই। এই শুভ রাতে, এই কামনায় আমি যে তাই গান গাই। লা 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 লা।
এই কামনাতে আমি যে তাই গান গাই, যেখানেই থাকো সুখে থাকো, এই শুধু আমি চাই। আসলে কি জানো বন্ধুরা, তোমাদের ফাঁকি দিচ্ছি, আমি পুরো গানটা গাইতে পারি না, ভুলে গেছি অর্ধেকটা, তাই বারবার শুধু এরকম করে একটু একটু করে গাইছি। আমার মনে থাকে, আবার মাঝে মাঝে গান গাইতে গিয়ে ভুলে যাই। তো যেখানে থাকো বন্ধুরা, সুখে থাকো, এই চাই তোমাদের জন্য, এই কামনা করি, তোমরা ভালো থাকো।